Welcome to a new video. আজকে মহামান্য সুপ্রিম কোর্টে SSC 2nd SLST সংক্রান্ত একটি মামলা শুনানি ছিল, যেটা আপনারা জানেন চিন্ময় মণ্ডল সংক্রান্ত যে মামলাটা, এবং সেটা আমরা গত ভিডিওতে বা আগের ভিডিওতে এটা জানিয়েছি। তো সেই মামলা কেস নম্বর বা ডায়েরি নম্বর সহকারে পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হয়েছে। এই ভিডিওতে শুনানিতে কী কী হয়েছে, কী কী বলা হয়েছে, মহামান্য বিচারপতি কী মন্তব্য করেছেন এবং তার সাথে পিটিশনার পক্ষ বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষের আইনজীবীরা কী বক্তব্য রেখেছেন বা কী নিয়ে আর্গুমেন্ট হয়েছে, তার সাথে এসএসসি পক্ষ থেকে এসএসসির আইনজীবী, সিনিয়র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী বললেন, সম্পূর্ণ ব্যাপারটা সংক্ষিপ্ত আকারে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটা স্ক্রল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো মামলাটি আজকে মহামান্য সুপ্রিম কোর্ট উঠেছিল নির্ধারিত সময়ে, এবং সেক্ষেত্রে এই মামলাটি প্রথমেই যিনি বলা শুরু করেন হচ্ছে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি এসএসসির পক্ষে সওয়াল করছিলেন। অ্যাকচুয়ালি তিনি বলেন যে আগের যে জাজমেন্ট হয়েছিল বিবেক পারিয়ার মামলাতে, সেখানে আপনারা দেখেছেন হয়তো, আমাদের চ্যানেলে শেয়ার করেছি, সেখানে কি ছিল, লাস্টে লেখা ছিল যে এই পোস্টপোন সংক্রান্ত ব্যাপার, স্থগিত এক্সাম বা এই সিলেকশন টেস্ট বলুন বা SLST, এই পোস্টপোন সংক্রান্ত একটা ব্যাপার বা স্থগিত রাখার ব্যাপার একটা লেখা ছিল। তো সেই ব্যাপারটা নিয়ে ক্লারিফিকেশান চান সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন যে my lord, এই ব্যাপারটা ক্লারিফিকেশান চাই। তখন এক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয় যে এটা নিয়ে কোনো রকম স্থগিতাদেশ থাকছে না, এটা আপনারা এক্সাম যে প্রসিডিওর সমস্ত কিছু চালিয়ে যেতে পারেন। তাহলে এক লাইনে এটা মিটে গেল। এবং এখন দেখার বিষয় যে অর্ডার কপিতে ওটা লেখা থাকে কিনা। যাই হোক, অর্ডার কপি এলেই বোঝা যাবে। অর্ডার কপি এলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, update master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো তারপরেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আইনজীবী বিভিন্ন রকম আর্গুমেন্ট করেন যে টেন্টেড ক্যান্ডিডেট অনেকেই অ্যাপ্লাই করেছিল বা এই সংক্রান্ত ব্যাপারে বলা হয়, এবং তারা তখন এক্ষেত্রে এসএসসির পক্ষ থেকে বলা হয় যে টেন্টেড ক্যান্ডিডেট যদি কোনো কারণে পার্টিসিপেট করেও থাকে, এটা প্রভিশনাল এডমিট কার্ড দেওয়া হচ্ছে, এটা কিন্তু তার পরের প্রক্রিয়াতে আটকে যাবে বা তারা কিন্তু অ্যালাউ হবে না পরবর্তী প্রসিডিওরে, এটা কিন্তু বলা হয়। অর্থাৎ কোনোভাবেও টেন্টেড ক্যান্ডিডেট একজনও কিন্তু সুযোগ পাবে না, এটা কিন্তু আশ্বস্ত করা হয় আজকে সিনিয়র অ্যাডভোকেটের দ্বারা। এবং তারপর এক্ষেত্রে লিস্ট প্রকাশ সংক্রান্ত ব্যাপারটাও আজকে আরবার মনে করিয়ে দেওয়া হয়, এবং সেক্ষেত্রে যে 7 দিনের মধ্যে ব্যাপার, এবং যে খবরটা শোনা যাচ্ছিল যে আগামীকাল নাকি লিস্ট প্রকাশ হতে পারে, এখন দেখার বিষয় অর্ডার কপিতে কি লেখা থাকে, এবং এই সংক্রান্ত একটা মামলা আগের মামলাতেও সেটা বলা হয়েছিল। এবং যেটা মিডিয়াম এবং ক্যাটাগরি অনুসারে যে শূন্যপদের যে ব্যাপারটা, সেইটা নিয়ে একটু ক্লারিফিকেশান চাওয়া হয় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, যে 2016 সালের নিয়ম অনুসারে বা 2016 সালের যে ভ্যাকেন্সি এবং সেই ভ্যাকেন্সি 2025 সালে এসে কমে গেছে, এই ধরনের একটা ব্যাপার বলা হয়, এবং সেই ব্যাপারটা খুব বেশি আর্গুমেন্ট হয় না। এবং এরপরে এক্ষেত্রে একটা ব্যাপার লক্ষ্য করা গেছে, আমরা লাইভটা যখন শেয়ার করেছিলাম, ক্লিপ শেয়ার করেছি, যদি না দেখে থাকেন দেখতে পারেন। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বা এক্ষেত্রে যোগ্য একজন শিক্ষক চিন্ময় মণ্ডল, তিনি কিন্তু বলার একটা স্কোপ খুঁজছিলেন, তিনি হাত তুলছিলেন যখন অ্যাকচুয়ালি শুনানিটা পরপর চলছিল, এবং তিনি বলেন যে এফেক্টেড আমরা এই সিচুয়েশনের জন্য। তখন মহামান্য বিচারপতি বলেন this is not a public place, এই ধরনের বলেন, তিনি কিন্তু বক্তব্য শুনতে রাজি হননি। অর্থাৎ এক্ষেত্রে তারপর সিনিয়র অ্যাডভোকেট তাদের পক্ষে যারা ছিলেন সিনিয়র অ্যাডভোকেট ইশারা করেন তাকে, তিনি তাকে মানে অ্যাকচুয়ালি পিছনে যেতে বলেন, বা তিনি একদম মাইকের সামনে এসেছিলেন এবং তারপর যখনই মহামান্য বিচারপতি ওই কথাটা বললেন তারপর তিনি পিছু হটে যান এবং পিছনে কিন্তু যান। তো তিনি বলার চেষ্টা করেছেন, এটা একটা বড় ব্যাপার এবং সেক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা গেছে। তো আলটিমেটলি আজকে সেকেন্ড SLST পরীক্ষা নিয়ে কোনো রকম আর বাধা রইল না, যেটা বোঝা গেল। আর পরীক্ষা পিছনো নিয়ে কোনো রকম ব্যাপার নেই। অনেকেই চেয়েছিলেন যে পরীক্ষা পিছোতে, এবং সেক্ষেত্রে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী একটা ফাইলের মতো কি তিনি কিন্তু দেখাতে চান মহামান্য বিচারপতিকে। তখন মহামান্য বিচারপতি বলেন এটা কি পরীক্ষা পিছনে যদি কোনো ম্যাটার হয় আমরা শুনবো না, কারণ এই সংক্রান্ত এই রিলেটেড ব্যাপারে আমরা আগে অন্য মামলাতে বলেছি। এবং তখন এক্ষেত্রে বলা হয় যে না, এটা পরীক্ষা পিছনে কোনো ব্যাপার না। তখন তিনি এই ব্যাপারটা দেখান এবং তাহলে আলটিমেটলি কী হচ্ছে, পরীক্ষা পিছোচ্ছে না, যেটা আজকে শুনানিতে কনফার্ম হলো ব্যাপারটা। এবং তার সাথে নিয়োগ প্রক্রিয়া বা পরীক্ষা সংক্রান্ত যে ব্যাপার সমস্ত কিছু চালিয়ে যেতে পারে, কোনো পোস্টপোন বা স্থগিত ব্যাপার কিছু নেই, যেটা ক্লারিফিকেশান আজকে মিলে গেল। এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ আইনজীবী যেমন বলেছেন, সেরকম এসএসসির পক্ষের আইনজীবী বলেছেন, মহামান্য বিচারপতিরা শুনেছেন ঠিকঠাকভাবে। এবং 7 দিনের মধ্যে যে ব্যাপারটা ছিল কোট আনকোট টেন্টেডদের লিস্ট, সেটা কিন্তু প্রকাশ হতে চলেছে। এখন যে খবরটা শোনা যাচ্ছে আগামীকালও প্রকাশ হতে পারে। এখন দেখার বিষয় কী হয় এবং West Bengal Central School Service Commission official ওয়েবসাইটে সেটা প্রকাশ পাবে, সবাই দেখতে পাবে, আমরাও শেয়ার করবো পুরো একদম। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আসছে যেগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। সংক্ষিপ্তভাবে আমরা বললাম, পুরো শুনানিটা যারা শুনেছেন, ডিটেলসে দেখেছেন যারা, তারা জানেন মেন মেন ব্যাপারগুলো আমরা বললাম। অ্যাকচুয়ালি পুরো লাইন বাই লাইন বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের ক্ষেত্রে বোরিংয়ের ব্যাপার হয়ে যাবে, বোর হয়ে যেতে পারেন, সেই জন্য পুরো ব্যাপারটাই বললাম কিন্তু সংক্ষিপ্ত আকারে। তো এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে সঙ্গে থাকুন। গুরুত্বপূর্ণ কোনো যদি প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চান কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আজকে একটা ছোট্ট হিন্ট দিয়ে দিই, অন্য ভিডিওতে যদিও নিয়ে আসবো। 20-22 ডিএলএড সংক্রান্ত মামলার শুনানি ছিল, কিন্তু এক্ষেত্রে শুনানি ঠিকমতো হয়নি এবং মামলার পরবর্তী ডেট একটা পড়েছে। তো এখন দেখার বিষয় কোন দিকে যায়। এখন 20-22 ডিএলএডদের মধ্যে যারা মেরিট ক্রস করতে, মানে যাদের মেরিট ভালো থাকবে বা কাট অফ ক্লিয়ার করতে পারবে তারা হয়তো চাকরি পাবে। এদিকে এনআইওএসদের দু দফায় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে বসে আছে, তাদের ক্ষেত্রেও যেমন একটা তাড়া আছে এবং এদের ক্ষেত্রেও তাড়া আছে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে প্রায় 9533 এবং সেখানে তারা অ্যালাউ হয়নি বা তাদের সুযোগই হয়নি যে ডুয়েল ডিএলএড 20-22 ব্যাচ, এবং তার সাথে এনআইওএসদেরও কিন্তু ব্যাপারটা কিন্তু সেম ছিল। তো 2000 বা 2100 সামথিং সিট রাখা আছে, 9533 প্লাস 2100 সামথিং যদি আপনার কোনো 11765 মতো সংখ্যাটা দাঁড়ায়, অ্যাপ্রক্সিমেট ভ্যালু 9533 সম্পূর্ণ কিন্তু নিয়োগ হয়নি যেটা শোনা যাচ্ছে। তো আজকে পুরো ডিটেলসটা আপনারা জানলেন। প্রাইমারি upper primary SSC সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে ভুলবেন না, update master লিখে সার্চ করুন ফেসবুকে এবং যুক্ত হয়ে যান। ডেসক্রিপশানে চেক করুন, আমাদের ইউটিউব থেকে যারা দেখছেন ডেসক্রিপশন চেক করুন, উল্লেখযোগ্য লিঙ্ক আছে, WhatsApp channel, Telegram channel, Facebook page, Instagram handle, X handle, সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে সেখানে। এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।